আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে বাটন ফোন অথবা অ্যান্ড্রয়েড ফোনের ডায়াল অ্যাপ দিয়ে নগদ অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেকে অ্যান্ড্রয়েড ফোনের অ্যাপস দিয়ে চেক করতে জানলেও বাটন ফোন অথবা অ্যান্ড্রয়েড ফোনের ডায়াল অ্যাপ দিয়ে আমরা অনেকে চেক করতে পারি না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা না জানেন তারা জানতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে চান অ্যান্ড্রয়েড ফোন অথবা বাটন ফোন দিয়ে, তাহলে আপনি প্রথমে ডায়াল অ্যাপে ক্লিক করবেন। করার পর আপনার বাটন ফোনে আপনি টাইপ করবেন star one six seven hash. তারপর আপনি কি করবেন, অ্যান্ড্রয়েড ফোন এলে ডায়াল অ্যাপে ক্লিক করবেন, ডায়াল লোগোতে, আর বাটন ফোন হলে ডায়ালে চাপ দিবেন, তারপরে ডায়াল লোগোতে আপনি ক্লিক করবেন। করার পর একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। দেখুন এখানে ওয়ান দেওয়া আছে, ক্যাশ আউট। ক্যাশ আউট মানে কি, আমরা এজেন্ট নাম্বারে টাকা পাঠাই। এখন আপনি যদি এখানে ওয়ান টাইপ করার পরে সেন্টে ক্লিক করেন, তাহলে দেখাবে যে ব্যক্তির নাম্বারে আপনি টাকা পাঠাবেন সে ব্যক্তির নাম্বার এখানে দেওয়ার জন্য। তারপর দেখুন টু দেওয়া আছে সেন্ট মানি, তাহলে সেন্ট মানিতে আপনি টু টাইপ করার পরে সেন্টে দিলে দেখাবে যে ব্যক্তির পার্সোনাল নাম্বারে আপনি টাকা পাঠাবেন সে ব্যক্তির নাম্বারটা এখানে দেওয়ার জন্য। তারপরে আপনি অ্যামাউন্ট দেওয়ার পর রেফারেন্স দেখাতে পারে, তারপর পিনকোড দিলে কিন্তু টাকা চলে যাবে। তারপর দেখুন এখানে থ্রি মোবাইল রিচার্জ, এখানে আপনি থ্রিতে থ্রি এখানে টাইপ করার পর সেন্টে দিলে দেখাবে আপনি কোন নামের সিমে আপনি টাকা রিচার্জ করতে চান। দেখুন এখানে শেষে দেওয়া আছে মাই নগদ, সেভেন নাম্বারে দেওয়া আছে মাই নগদ। এখন যদি আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে চেক করতে চান, তাহলে আপনি সেভেনে সেভেন এখানে টাইপ করবেন, করার পরে সেন্টে আপনি ক্লিক করবেন। করার পর এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। দেখুন এখানে ওয়ানে দেওয়া আছে ব্যালেন্স ইনকোয়ারি, আপনি ওয়ান টাইপ করবেন, করার পর সেন্টে আপনি ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর এখানে বলবে আপনার পিনকোড দিয়ে দেওয়ার জন্য। এখানে আপনি সঠিকভাবে আপনার পিনকোডটা দিয়ে দিবেন। এখানে যদি আপনি পিনকোড দিতে বারবার ভুল করেন তাহলে আপনার সমস্যা হতে পারে, তাই কারণে সঠিকভাবে এখানে পিনকোডটা দিয়ে দিবেন। তারপর আমি এখানে আমার পিন দিয়ে দিচ্ছি। তারপর এখানে পিন দেওয়ার পর আপনি কি করবেন, সেন্ড ক্লিক করবেন। করার পরে আপনার সামনে একটা স্ক্রিন শো হবে এবং এখানে দেখাবে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে আপনি এইভাবে আপনি চেক করতে পারবেন। তাই এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই চ্যানেলের নতুন দর্শক দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।